আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলে অবস্থান করেছে গভীর নিম্নচাপ, যেটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তামিলনাড়ুর উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। পশ্চিমী ঝঞ্ঝার ফলে দক্ষিণবঙ্গে দু একটি জায়গায় তাপমাত্রা কিছুটা বাড়লেও সোমবার থেকে তাপমাত্রা আবারও কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। রবিবার সাত তারিখ সকাল থেকেই যদি আমরা দেখি এখানে কিন্তু একটুখানি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময় এখানে গতিবেগ থাকতে পারে ঘন্টায় দেখুন বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এখানে কিন্তু গতিটি আরও বাড়তে পারে। দেখুন পরবর্তীকালে এখানে কিন্তু আস্তে আস্তে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপ থেকে এটি কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি প্রাথমিকভাবে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি এর কিন্তু গতি বাড়তে পারে এবং এটি কিন্তু আস্তে আস্তে ক্রমশ দেখুন পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি কিন্তু আস্তে আস্তে যদি আমরা দেখি দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকা দেখুন চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায় চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এই সময় এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং পাশাপাশি শুধুমাত্র দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকায় নয়, পাশাপাশি দেখুন যদি আমরা দেখি অন্ধ্রপ্রদেশ এবং কিছুটা উড়িষ্যার দিকেও কিন্তু মোটামুটি ঘন্টায় যদি আমরা দেখি ঘন্টায় কিন্তু সাঁইত্রিশ থেকে আটত্রিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি পরবর্তীকালে কিন্তু এটি আরও শক্তি বাড়াতে পারে এবং এটি কিন্তু গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে, পরে কিন্তু এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন সোমবার আট তারিখ যদি আমরা দেখি দেখুন এটি কিন্তু আস্তে আস্তে যদি আমরা দেখি শক্তি ক্ষয় করে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই সময় দেখুন যদি আমরা দেখি বঙ্গোপসাগর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে গতিবেগ থাকতে পারে ঘন্টায় বিয়াল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, তাই মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। দেখুন যদি আমরা পরবর্তীকালে দেখি এর কিন্তু আস্তে আস্তেই দেখুন শক্তি বাড়াতে বাড়াতে দেখুন সোমবার আট তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে এটি কিন্তু আরও শক্তি বাড়াতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে অবস্থান করার সম্ভাবনা রয়েছে এবং এর ফলে চেন্নাই, পুদুচেরি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু আরও শক্তি বাড়াতে পারে এবং এর ফলে এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে দক্ষিণ ভারতের বিশেষ করে চেন্নাই। দেখুন যদি আমরা দেখি চেন্নাই উপকূলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে, বিশেষ করে চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।
পরবর্তীকালে দেখুন সোমবার যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি এই গভীর নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন আস্তে আস্তে যদি আমরা দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে এটি কিন্তু আরও গতিবেগ বাড়াতে পারে। দেখুন যদি আমরা দেখি তখন কিন্তু এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে বাহান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পুদুচেরি এবং তাঞ্জাভুর উপকূলের দিকে বৃষ্টি হতে পারে। এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা মঙ্গলবার থেকে দেখি এই দেখুন গভীর নিম্নচাপটি কিন্তু ক্রমশ শক্তি ক্ষয় করতে পারে এবং পাশাপাশি শক্তি ক্ষয় করে কিন্তু এটি আস্তে আস্তে চেন্নাই ও পুদুচেরি উপকূলের দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এবং এরই পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এদিকে দেখুন দক্ষিণ পূর্ব আন্দামান সাগরের কাছে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আন্দামান সংলগ্ন জায়গায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বৃষ্টি মোডে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন রবিবার রবিবার কিন্তু সকালের দিকে যদি আমরা দেখি এদিকে দেখুন আন্দামান সংলগ্ন জায়গায় প্রচণ্ড পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পরবর্তীকালে এটি আস্তে আস্তে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাথমিকভাবে এটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এটি গভীর নিম্নচাপ রূপে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে সোমবার আট তারিখ নাগাদ দেখুন যে যদি আমরা দেখি শক্তি বাড়িয়ে ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং পরবর্তীকালে এটি কিন্তু বাঁক নিয়ে দেখুন চেন্নাই উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন সোমবার আট তারিখ যদি আমরা সন্ধ্যের দিকে রাতের মধ্যে দেখি এটি কিন্তু দক্ষিণ ভারতের উপকূলবর্তী পুদুচেরির কাছে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার নয় তারিখ এটি কিন্তু আস্তে আস্তে পুদুচেরি, তাঞ্জাভুর, চেন্নাই এই উপকূলবর্তী এলাকার দিকে চলে আসার ফলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা মঙ্গলবার নয় ডিসেম্বর যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে পুদুচেরি এবং নাগাপট্টিনাম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন পরবর্তীকালে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মঙ্গলবার থেকে আবারও নতুন করে দক্ষিণ ভারতের পুদুচেরি, তাঞ্জাভুর এবং চেন্নাই উপকূলবর্তী এলাকায় প্রচণ্ড পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর ফলে আমাদের দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত জায়গায় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না। শুধুমাত্র দেখুন রাতের দিকে দু একদিন রবিবার দিকে তাপমাত্রা বাড়লেও সোমবার থেকে আবারও নতুন করে তাপমাত্রা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। কলকাতার দিকে কিন্তু সকালের দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়ার দিকে রাতের তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা বারো ডিগ্রি হতে পারে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এখানে বারো থেকে তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার থেকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। কলকাতার দিকে রাতের তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তবে বাঁকুড়া, বর্ধমান এবং দেখুন পশ্চিম মেদিনীপুরে ঝাড়গ্রাম, খড়গপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস হতে পারে এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গাতেও বারো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে পুরুলিয়ার দিকে তাপমাত্রা এগারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার নয় তারিখ দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা একই অর্থাৎ পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গায় তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যেতে পারে। তবে শান্তিপুর, চন্দননগর এবং পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এখানকার তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। বুধবার দশ তারিখ দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে।
বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর, নদিয়া এখানকার তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পাশাপাশি পুরুলিয়ার দিকে রাতের তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার এগারো তারিখ দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি থাকতে পারে, হুগলির দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বর্ধমান এখানে বারো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পাশাপাশি আরামবাগ এবং নদিয়া, চন্দননগর এখানে তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার বারো তারিখ থেকে তাপমাত্রা একটু পরিবর্তন হতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি হতে পারে। তবে বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। আরামবাগের তাপমাত্রা এগারো ডিগ্রি হতে পারে আরামবাগ এবং পূর্ব মেদিনীপুর এবং চন্দননগরের দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি হতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা এগারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার তেরো তারিখ দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি হতে পারে। তবে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এখানকার তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়ার দিকে রাতের তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং চন্দননগরের দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেবো দেখুন বাংলাদেশে মোটামুটি তাপমাত্রা কেমন কি থাকবে। এই দেখুন সাত তারিখ সকাল থেকে যদি আমরা দেখি চট্টগ্রামের দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস নেমে যেতে পারে, ঢাকা, বরিশালের দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, কুমিল্লা, খুলনা, মেহেরপুর, রাজশাহী এখানে তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি ওপরের দিকে বিশেষ করে সিলেটের দিকে বারো ডিগ্রি সেলসিয়াস হতে পারে, ময়মনসিংহে পনেরো, রাজশাহীতে তেরো, রংপুরের দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন পরবর্তীকালে দেখুন সোমবার আট তারিখ যদি আমরা দেখি সোমবার আট তারিখ রংপুরের দিকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, রাজশাহীতে তেরো ডিগ্রি হতে পারে, তবে সিলেটের দিকেও তেরো ডিগ্রি সেলসিয়াস নেমে যেতে পারে। ময়মনসিংহের দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চট্টগ্রামে পনেরো থাকতে পারে, বরিশালে পনেরো, ঢাকায় এক ডিগ্রি বেশি ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, মেহেরপুরে বারো, খুলনাতে চোদ্দো এবং কুমিল্লার দিকে তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার নয় তারিখ দেখুন যদি আমরা দেখি চট্টগ্রামের দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, কুমিল্লাতে চোদ্দো, খুলনাতে চোদ্দো, ঢাকাতে পনেরো এবং বরিশালের দিকেও চোদ্দো ডিগ্রি সেলসিয়াস নামতে পারে। রাজশাহীর দিকে তেরো ডিগ্রি থাকতে পারে, মেহেরপুরের দিকে বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সিলেটের দিকে বারো ডিগ্রি হতে পারে, ময়মনসিংহ এবং রংপুর, রাজশাহী এখানকার তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বুধবার দশ তারিখ দেখুন যদি আমরা দেখি রংপুর, রাজশাহী এবং সিলেট এখানকার তাপমাত্রা তেরো ডিগ্রি হতে পারে, ময়মনসিংহে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রামের তাপমাত্রা ষোলো ডিগ্রি থাকতে পারে, বিশেষ করে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এখানকার তাপমাত্রা ষোলো ডিগ্রি হতে পারে। মেহেরপুর, খুলনা, কুমিল্লা এখানে বারো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার এগারো তারিখ দেখুন চট্টগ্রামের তাপমাত্রা পনেরো ডিগ্রি হতে পারে, তবে ঢাকা, বরিশালের তাপমাত্রা পনেরো ডিগ্রি চলে আসার সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, খুলনাতে চোদ্দো ডিগ্রি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি মেহেরপুর, রাজশাহী এখানে তেরো ডিগ্রি, রংপুরে তেরো, ময়মনসিংহে তেরো এবং সিলেটেও তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।